প্রবাসীদের স্বজনদের ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান আহমেদ আলী মুকিবের।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। তিনি বলেছেন, প্রবাসীরা দেশের অর্থনীতি চালিকা শক্তি, তাদের দায়িত্ব দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান রাখা। তাই প্রবাসে থাকা সকল নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা দেশের স্বজনদের ধানের শীষের পক্ষে ভোট দিতে উদ্বুদ্ধ করুন। গতকাল সৌদি আরবের জেদ্দায় শরীয়তপুর জাতীয়তাবাদী ঐক্য পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শরীয়তপুর ঐক্য পরিষদের সভাপতি ইব্রাহিম মির্ধা এবং যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক খোকন মাল ও নজরুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন মীর মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোলাইমান ভুট্টো, গিয়াস উদ্দিন, মাঈন চৌধুরী, টিপু সুলতান, মুশতাক আহমেদ, আবুল খায়ের বেপারী, হারুনুর বেপারী, সুলাইমান বেপার, কাশিম বেপারী, সুমন মুন্সি, মনির বেপারী এবং নূর আলম খান সহ আরও অনেকে। এ সময় বক্তারা আসন্ন নির্বাচনে দলের প্রার্থীদের বিজয়ের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। Sajadi Akter Mili, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।